ঐক্যবদ্ধ হতে এই কারণে বলছি, কারণ হিন্দুরা ধর্মাচরণের ক্ষেত্রে পশ্চিমবঙ্গে পুলিশ এবং মমতা ব্যানার্জির দ্বারা বাধাপ্রাপ্ত হচ্ছে। কোথাও দুর্গা ঠাকুর ভাঙছে হাওড়ার শ্যামপুরে, কোথাও কার্তিক ঠাকুর ভাঙছে বহরমপুরের বেলডাঙ্গাতে, কোথাও কালী ঠাকুর ভাঙছে। হিন্দুদের ধর্ম পালনের ক্ষেত্রে থানায় বড় বড় কন্ডিশন লেখা হয়, ডিজে বাজাবেন না, বাজনা বাজাবেন না, অমুক করবেন না, তমুক তারিখের মধ্যে বিসর্জন দিতে হবে, রাত্রে মূর্তি পাহারা দিতে হবে, সিসিটিভি লাগাতে হবে। এত শর্ত হিন্দুদের উপর চাপান কেন? মমতা ব্যানার্জিকে উত্তর।
শুভেন্দুবাবু, আপনি তো বললেন যে মুসলিমরা পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় ঠাকুর ভেঙে দিচ্ছে, প্রতিদিন প্রতিনিয়ত মুসলিমদের ওপরে আপনার ক্ষোভ। পশ্চিমবাংলায় নাকি দেড় কোটি রোহিঙ্গা মুসলিম রয়েছে, এই সমস্ত মুসলিমদের এই পশ্চিমবাংলা থেকে আপনি বাংলাদেশে পাঠিয়ে দেবেন। এমনকি মুসলিমরা নাকি বিভিন্ন জায়গায় ঠাকুর ভাঙছে। আপনি কি বললেন যে কার্তিক ঠাকুর ভেঙেছে? কার্তিক ঠাকুরটা কে ভেঙেছিল, মুসলিমরা না আপনার বিজেপি দলের একজন আরএসএস করা মানুষ প্রসেনজিৎ দাস? আপনি বললেন বনগাঁতে সরস্বতী মূর্তি ভেঙেছে, কে ভেঙেছে বনগাঁতে সরস্বতী মূর্তি? আপনার বিজেপির পঞ্চায়েত সদস্য নির্বাচন করে জেতা সে বিজেপি থেকে, সেই তো ভেঙেছে। আপনি বলছেন যে কাকদ্বীপে কালী মূর্তি ভেঙেছে, কালী মূর্তিকে কে ভেঙেছে? কোনো মুসলিম ভেঙেছে? ভাঙেনি, ভেঙেছে তো আপনার দলের একজন নারায়ণ বলে একজন। শুভেন্দুবাবু, মুসলিমদের বেকার মিথ্যাভাবে দোষারোপ করছেন কেন? প্রতিদিন প্রতিনিয়ত কেবলমাত্র হিন্দু ভোটগুলোকে একত্রিত করার লক্ষ্যে যেভাবে আপনি মুসলিমদের বিরুদ্ধে গিয়ে বিভিন্ন রকমভাবে ক্ষোভ উগরে দিচ্ছেন, মুসলিমরা কি বা হিন্দুরা কি বোঝে না? পশ্চিমবাংলায় প্রায় সাতাশ শতাংশ মুসলিম রয়েছে এবং অন্য সাইডে যে সমস্ত হিন্দুরা রয়েছে তারা কিন্তু হিন্দু কিংবা মুসলিমভাবে যে ধর্মীয় ভাবাবেগে আঘাত দিয়ে রাজনীতি সেটা করে না। যে শুভেন্দু অধিকারী দিনের পর দিন মুসলিমদের ওপরে বিভিন্ন রকম তুচ্ছতা ছিল কথা বলছে, সেই শুভেন্দু অধিকারীর জনসমাবেশ মুর্শিদাবাদের মতো জায়গাতে দেখতে পাচ্ছি প্রচুর সংখ্যক দাড়ি টুপিওয়ালা মানুষরা এসে সমাবেশ করছে। শুভেন্দু অধিকারী তিনি তো প্রকাশ্যে মুসলিমদের বিরোধিতা করছেন, কিন্তু আপনার দলের বিরুদ্ধে আমরা দেখতে পাচ্ছি অভিজিৎ গাঙ্গুলি এক সময় যিনি প্রাক্তন বিচারপতি ছিল, সেই বিচারপতি পদ ছেড়ে দিয়ে তিনি বিজেপিতে চলে গেছেন, এমনকি সংসদও হয়েছেন। হওয়ার পরে তিনি তো প্রকাশ্যে সেই মুর্শিদাবাদের জনসভা থেকে বলছে মুসলিমরা কখনো হিন্দুদের বিরুদ্ধে চায় না। এমনকি এখানে দেখুন কি বলছেন, দেখুন অভিজিৎ গাঙ্গুলির বক্তব্যটা আপনি একটু শুনুন।
কখনো অন্যদের ক্ষতি করার জন্য উগ্রবাদী হয়ে ওঠেন না।
কিছু মুসলিম আছেন যারা দৌরাত্ম্য করেন, উগ্রবাদী হয়ে ওঠেন, তাদেরকে কিছু লোক উৎসাহ দেয় উগ্রবাদী হয়ে ওঠার জন্যে, তাদেরকে টাকা পয়সা দেয়, তাদেরকে টাকা পয়সা দেয় এবং হিন্দুদের বিরুদ্ধে লড়িয়ে দেয় এবং হিন্দুদের বিরুদ্ধে লড়িয়ে দেয়। অনেক রায়টের অভিজ্ঞতা আমাদের আছে, মালদা মুর্শিদাবাদে সাম্প্রতিককালেও আছে, মালদা মুর্শিদাবাদে।
দেখলেন অভিজিৎ গাঙ্গুলী কি বলেছেন? তাহলে ভাবুন, মুসলিম এবং হিন্দুদের একইভাবে হিন্দুদের যতটা দায়িত্ব, এই দেশ যতটা ভাগ রয়েছে, মুসলমানদেরও স্বাধীনতা আন্দোলনে ততটাই ভাগ রয়েছে। তাহলে আজকে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে নিশীথ প্রামাণিক, সুকান্ত ভট্টাচার্য, এরা কিসের জন্য বারংবার মুসলিমদের উপরে আক্রমণ করছে, বারংবার মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে যে যেভাবে হোক এসআইআর হলে এই পশ্চিমবাংলা থেকে নাকি এক দুজন নয় প্রায় দেড় কোটি মুসলিম রোহিঙ্গা এখান থেকে পালিয়ে যাবে, অলরেডি পালিয়েছে। যেখানে টোটাল দু কোটি ছেচল্লিশ লক্ষ মুসলমান রয়েছে পশ্চিমবাংলায়, সেখান থেকে দেড় কোটি যদি চলে যায় তাহলে কি হবে? প্রতিদিন প্রতিনিয়ত এই যে ফেক খবরগুলো ছড়াচ্ছে, সেই সাথে আবার শুভেন্দু অধিকারী নতুন করে মুসলিম স্বজনপ্রীতি দেখাচ্ছে যে যেভাবেই হোক মুসলমানদেরকে তারা যদি জয় শ্রীরাম নাও বলে তাহলে তারা বিজেপি করতে পারবে। কেন? এতদিন ধরে হিন্দু ভোট নিয়ে সরকার করবেন, বারংবার আপনাদের সেই প্ল্যানগুলোই জল ঢেলে দিচ্ছে হিন্দুরা, সেই জন্য নতুন করে মুসলিমদের ভোটগুলোকে কাছে টানতে চাইছেন, সেই জন্য মুসলিমদেরকে ভালোবাসতে চাইছেন। যে মুসলিমদের দিনের পর দিন আপনারা অত্যাচার করছেন, কাউকে বাংলাদেশি, পাকিস্তানি, জঙ্গি, আতঙ্কবাদী, রোহিঙ্গা বিভিন্ন রকম কথা বলছেন, আজকে সেই মুসলিমদেরকে ভোট দু হাজার ছাব্বিশে এসে গেছে, তাদের ভোটগুলো কিছু সংখ্যক যাতে বিজেপির দিকে আসে, সেই লোককে মুসলিমদের বলছেন যে জয় শ্রীরামের ধ্বনি না দিলেও মুসলিমরা বিজেপি রাজনীতি দল করতে পারেন। আপনার দলের অভিজিৎ গাঙ্গুলি প্রকাশ্যে বলছেন যে মুসলমান এবং হিন্দু মিলেমিশে এখানে বসবাস করে। তাহলে শুভেন্দুবাবু দেখুন, আপনি তো বিরোধী দলের নেতা, আপনি মুসলিম বিদ্বেষী বিভিন্ন রকম কথা বলেন, আপনার দলের আর একজন নেতা বা সংসদ তিনি কিন্তু প্রকাশ্যে আপনার বিরোধিতা করছে, মুসলিমদের সাপোর্ট করছে। আপনার দল কেন্দ্রে যে রাজ্যগুলো ক্ষমতায় রয়েছে সেখানে তো মুসলিমদের উপরে বিভিন্ন রকম স্ট্রিম রুলার চালাচ্ছেন। আসামের মতো জায়গাতে প্রচুর সংখ্যক মুসলিমদের ডিটেনশন ক্যাম্পে রেখেছেন, মুসলিমদের উত্তরাখণ্ডের মতো জায়গাতে মাদ্রাসা সিলেবাসগুলো তুলে দিচ্ছেন, যোগী আদিত্যনাথ মসজিদে আজান দেওয়া বন্ধ করে দিচ্ছে, তারা যদি রাস্তায় নামাজ পড়ে কান ধরে উঠবস করতে বলছে, যোগী আদিত্যনাথ মুসলিমকেও যদি প্রতিবাদী কথা বলে তাদেরকে বুলডোজার দিয়ে ঘর ভেঙে দিচ্ছে। মহারাষ্ট্রের মতো জায়গা থেকে শুরু করে হরিয়ানা, গুজরাটে কোনো মুসলিম যদি কোনো রকমভাবে কথা বলে, দাড়ি টুপি থাকে, তাদেরকে হেনস্থা করা হচ্ছে, জোর করে জয় শ্রীরামের ধ্বনি দিতে বলছে। এমনকি প্রচুর সংখ্যক জায়গায় ফ্রিজে গোমাংস রয়েছে, এই মিথ্যা কথা বলে মুসলিম যুবকদেরকে পিটিয়ে হত্যা করছেন। মহারাষ্ট্রের মতো জায়গাতে ট্রেনে একজন মুসলিম আসছিল, তাকে বললেন কি যে পাকিস্তানি জঙ্গি আতঙ্কবাদী টেরারিস্টদের সঙ্গে যুক্ত, এই বলে তাদেরকে অত্যাচার করলেন। এমনকি আপনাদের কিছু পালতু মিডিয়া রয়েছে যারা আপনাদের উৎকৃষ্ট খেয়ে রয়েছে, সেই সাথে কিছু সংখ্যক চাটুকার ইউটিউবার যারা গদি মিডিয়া হয়ে গেছে দিনের পর দিন, তারা মুসলিমদের বিপক্ষে বিভিন্ন রকম কথা বলছে। সেই সাথে এই ইউটিউবার এবং নিউজ মিডিয়াদেরকে কাজে লাগিয়ে কোনো জায়গায় যদি জঙ্গি হামলা হয়, আতঙ্কবাদী হামলা হয়, সেগুলোকে পুরোপুরিভাবে ধর্মীয় মেরুকরণ করে মুসলিমদের উপরে চাপিয়ে দিচ্ছেন। করোনা ভাইরাস, দিল্লিতে বিস্ফোরণ, সমস্ত কিছু নাকি এখন শুনছি যে না এগুলো তবলিগ জামাতের মার্কাজ থেকে প্ল্যান করা হচ্ছে। আর কতদিন ধরে এই যে ধর্মীয় মেরুকরণ করে রাজনীতি আর কতদিন করবেন? এর আগে রাজনীতি হতো যেভাবে, যে কিভাবে শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, ডেভেলপমেন্ট, কর্মসংস্থান, এই সমস্ত জিনিস কোন সরকার কতটা করেছে তার নিরিখে একসময় রাজনীতি হতো। এখন তা পুরোপুরিভাবে উল্টে গিয়ে কিসের রাজনীতি হচ্ছে না ধর্মের রাজনীতি। আপনারা বিহার নির্বাচনে কি প্রতিশ্রুতি দিলেন যে এখানে কোনো ডেভেলপমেন্ট না হলেও আমরা সীতার মন্দির করে দেব। উত্তরপ্রদেশে কি বলেছিলেন যে বাবরি মসজিদ ভেঙে আমরা রাম মন্দির করে দেব। তাহলে দিনের পর দিন শুধু মন্দির করতে ব্যস্ত থাকবেন, কিন্তু সমাজের যে সমস্ত মানুষদের ডেভেলপমেন্টের জন্য শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান বা কর্মসংস্থান দরকার, যে সমস্ত জায়গায় আজকের শিল্প দরকার, সেই জিনিসগুলো আপনারা করবেন না। তাহলে আস্তে আস্তে কোন জায়গায় যাচ্ছেন আপনারা? আর যেভাবে মিথ্যা প্রোপাগান্ডা দিচ্ছেন, কি মুখ দেখাবেন, কি মনে করেন এই বিষয় নিয়ে অবশ্যই এই ভিডিওর কমেন্টে আপনারা জানাবেন যে সত্যি পশ্চিমবাংলার মতো জায়গায় ধর্মীয় মেরুকরণে যেভাবে রাজনীতি চলছে তা কতদিন চলতে পারে? আর বিজেপি যেভাবে দিনের পর দিন ধর্ম নিয়ে রাজনীতি করছে, তারা কি বাংলা দখল করতে পারবে? এর আগে তারা যে ধর্মীয় মেরুকরণে দিল্লিতে জয়লাভ করেছে, মহারাষ্ট্র জয়লাভ করেছে, হরিয়ানাতে জয়লাভ করেছে, এমনকি বিহারে জয়লাভ করেছে, সেই ধর্মীয় মেরুকরণে কি পশ্চিমবাংলার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে জয়লাভ করতে পারবে? এই বিষয় নিয়ে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.